যে সকল কুমারী মেয়েরা বিয়ের জন্য ফালাফালি লাফালাফি করতেছেন, সেই সব কুমারী মেয়েদেরই বলি, আপনার বিয়ের পরে আপনার আশেপাশে আড়াপাড়া মানে প্রতিবেশী যারাই আছে, আত্মীয় স্বজন সবাই ভালোবাসলেও ওই দুজন মানুষ আপনাকে ভালোবাসে না। এখন বলবেন ওই দুজন কে? ওই দুজন হচ্ছে আপনার এক শাশুড়ি, আর হচ্ছে দুই হচ্ছে আপনার স্বামী, যে আপনার পরম শ্রেষ্ঠ, মানে যাকে মাথায় করে নাচার দরকার সেই আপনাকে পছন্দ করেন। এখন বলবেন যে আপু এটা আপনি কি বলেন? তো আপনাকে বুঝাচ্ছি। প্রথমত হচ্ছে আমরা কত আশঙ্কা বুকে বেঁধে তারপরে শ্বশুর বাড়িতে যাই, মা বাপ ছাইড়ে যে মায়ের মতন একটা মা পাবানি, মানে শাশুড়ি মা, শাশুড়ি মা তো মায়ের সমতুল্য। সেই শাশুড়ি মাই বলবে কি, যখন সে একটা কথা বলবে তার কথার পাল্টি যদি আপনি ভালোও বলেন তাও বলবে যে মুখে মুখে উত্তর দেয়, কিন্তু ওই বাড়ি কুদ্দুসির বউ সে আর মুহি মুহি উত্তর দেয় না, আমার বিটার বউ খালি মুহি মুহি উত্তর দেয়। আবার দেখবেন কোনো তরকারি যদি ভালো রান্না করেন, মানে আপনার কলিজাটা যদি রান্না করে তারে দেন, তারপরেও কবে কিছু লবণ একটু কম হইছে বৌমা। যখন ওই যে পাশের বাড়ি কুদ্দুসির বউ বিটার বউ দিবি, তখন কবে কিছু তার রাতের রান্না আহারে বিটার বউ কি যে সুন্দর লাগে, মানে কলিজা কাইটে খাওয়াইলেও শাশুড়ির মন পাওয়া যাবে না। এখন শাশুড়ি পর্ব গেলি পরে এখন বলি স্বামীর পর্ব, মানে যার হাজবেন্ড, আমাদের হাজবেন্ড, যার হাজবেন্ড না, আমরা যার হাত ধরি, এখন হচ্ছে তার হাত ধরে আমরা তো শ্বশুর বাড়িতে গেলাম। দেখেন কয়দিন তো ভালোই কাটে, নতুন নতুন জীবন তো ভালোই কাটে। কয়দিন পারে তার এই মুখের মুখোশটা খুলে যায়। খুলে যায় কিভাবে? কয়দিন পর তো আমাদের তো সব কাজই করা লাগে ঘরের, আমাকে গতরে কয় আষ্টের গন্ধ। তারপরে দেখেন কি কয়দিন পর কবে কি তুমি এইভাবে থাকো, একটু সাজুগুজু দিয়ে থাকতে পারো, একটু সাজুগুজু দিয়ে থাকলে পরে কি এমন হয়? পাশের বাড়ির ভাবি, আমার বন্ধুর বউ কত সুন্দর সাইজে কুজে থাকে, শুনছেন? মানে আমার সাথে তার বন্ধুর বউটা আরো সুন্দর দেখা যায়। এখন হয়েছে সাইজে কুজে থাকলাম, সাইজে কুজে থাকার পরে কয়দিন পরে বলবে কি তুমি তো সারাক্ষণ সাইজে কুজেই থাকো, কোনো কাজ কাম তো করতে পারো না। দেখো পাশের বাড়ির ভাবি কিভাবে কাজ করে, কোনো সময় সাজা কোজার ওই থাকে না, সময় থাকে না, তোমাকে হাতে তো দুনিয়ার সময় থাকে। এবার বুঝতে পারলেন আপনার শ্বশুর বাড়ি কোন দুইজন খারাপ। দুনিয়ার সবাই ভালো থাকলেও শ্বশুর বাড়ির এই দুইজন মানুষ ভালো থাকে না। এতদিন পরে আমি বুঝতে পারলাম, মানে শাশুড়ি আর হচ্ছে স্বামীর মন জোগায় চলতি বহুত কষ্ট।
সে যে বেজায় কষ্ট। তাদের মতন চললি পারাও সমস্যা, তাদের একটু ভালো মতন সেজেগুজে থাকলেও সমস্যা, শাশুড়িরে কলিজা কাইটে খাওয়াইলেও সমস্যা, সমস্যার শেষ নেই। তো যে সকল আপুরা, অনেক কুমারী আপুরা আছে যারা বিয়ের জন্য হরে কত উতলা হয়ে গেছেন, এই দুইটা কথা মাথায় রাইখা তারপরে বিয়ের পিঁড়িতে বসবেন। আর আমার কথা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর যদি খারাপ মনে হয় তাহলে আপনার ইচ্ছা। আমি যেটা ভাবলাম তো আমি সেটা আপনাকে বলে দিলাম। আজ পর্যন্ত বুঝতে পারলাম না শাশুড়ি আম্মার মন আর শাশুড়ি আম্মার সওয়ালের মন, যার কারণে আপনাদের মাঝে এই ভিডিওটা ভাবলাম কি যে না করারই দরকার। যে যে সকল কুমারী মেয়েরা আসবে, মানে আমার ছোট বোনরা আসবে, শ্বশুর বাড়িতে যাবে, তারা যেন একটু বুঝে শুনে যায়, আর শাশুড়ি আম্মার সাথে যেন ভালো মতনই কথা কয়। শাশুড়ি কোনোদিন মা হয় না, আর মা কোনোদিন শাশুড়ি হয় না। মা তো মাই, আর শাশুড়ি তো শাশুড়ি। শাশুড়ি সবসময় খুঁত গুণেই থাকবে, সবসময় মানে এক পা এগিয়েই থাকবে, আর মা কোনোদিন এক পা এগিয়ে থাকে না। আর রইল বাকি স্বামীর কথা, হ্যাঁ যতদিন ভালো লাগবে আমাকে ততদিন, মানে বিয়ের আগে যতদিন ভালো লাগবে প্রেম প্রীতি করতে পারবো ততদিন, আর বিয়ের পরে হচ্ছে মেলানি পর্যন্ত ভালো লাগে, তারপরে আর ভালো লাগে না, তারপরে পাশের বাড়ির ভাবিকে ভালো লাগে। এর জন্যই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।